পিছন থেকে পাথর মারবা। বাচ্চারা সেই নির্দেশ অনুযায়ী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পিছন থেকে পাথর মারতে শুরু করলো। মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পাথর মারতেছে আর হাত তালি দিতেছে। হযরত যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুষ্ট ছেলেদের পাথরগুলো এত স্পিডে ছিল, প্রত্যেকটা পাথর মারার সাথে সাথে আল্লাহর নবীজির পিঠের মধ্যে পাথরটা ঢুকে গেছে। আল্লাহর নবীজির পিঠের মধ্যে পাথর ঢুকে গেছে। আল্লাহর নবীজিকে ওই দুষ্ট কাফেররা পাথর মারতে মারতে একবার নয়, দুইবার নয়, ও বন্ধু, তোমার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পরপর তিনবার বেহুশ হয়ে গিয়েছেন। দুষ্ট কাফেররা তারপরেও মুহাম্মাদুর রাসূলুল্লাহকে উঠায় উঠায় পাথর মারছে। আল্লাহর নবীজির পিঠ মোবারক থেকে গড়গড় করে রক্ত পড়তেছিল। আল্লাহর নবীজি আঘাত প্রাপ্ত হয়ে একটা পাথরের মধ্যে হেলান দিয়ে বসে পড়েছেন। হেলান দিয়ে বসে পড়ে আল্লাহর দরবারে দোয়া করতেছেন। কেমন নবী, নবী রহমা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বদদোয়া করেন নাই। আল্লাহর নবীজি পাথরের মধ্যে হেলান দিয়া আল্লাহর কাছে বলতেছেন, ইয়া রাব্বাল মুস্তাযআফিন, ইয়া রাব্বি, আল্লাহ রে মালিক, কেমন জালেমদের হাতে আমাকে ছাইরা দিলা। আল্লাহর নবীজি কান্না করতেছেন। কিতাবের মধ্যে লেখে আসমানের সমস্ত ফেরেশতারা হাউমাউ করে কাঁদতেছিল। জমিনের পশু পাখিগুলা আকাশের দিকে তাকায়া চোখের পানি ছেড়ে দিয়ে মালিকের দরবারে কাঁদতেছে। জিব্রাইল পর্যন্ত কাঁদতেছে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত প্রবাহিত হয়ে আল্লাহর নবীজির জুতা মোবারকের সাথে আল্লাহর নবীজির পাওটা লেগে গেছে। এই মুহূর্তে আল্লাহর নবীজির এক ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়ে বললেন, জিবরাইল যাও যাও, আমার হাবিবের রক্ত জুতা অতিক্রম করেছে, এই রক্ত ফোঁটা যদি জমিনের মধ্যে পড়ে যায়, ও জিব্রাইল, জমিন কিন্তু টিকবে না। জিব্রাইল বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, সেই সিদরাতুল মুনতাহা থেকে কিভাবে করে আসবো? আল্লাহ বললেন, জিব্রাইল, আমার হাবিবের রক্ত ফোঁটা তুমি তোমার নূরের পরের উপর নিয়ে নিবা। জিব্রাইল তার নূরের ছয় শত পাখা ছেড়ে দিয়ে একসাথে টান দিছেন। একসাথে টান দেওয়ার সঙ্গে সঙ্গে রক্ত ফোঁটা জমিনের মধ্যে পড়ার পূর্বে জিবরাইল আমিন তার নূরের পাখার উপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর রক্ত ফোঁটা নিয়ে নিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবীজিকে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন এই যে পাহাড়ের নিয়ন্ত্রক ফেরেশতা আছে, এই তায়েফের সমস্ত মানুষদেরকে পাহাড়ের নিচে তারা চাপা দিয়ে দিবে, এদেরকে কওমে সামুদের মতো, কওমে লূতের মতো এদেরকে ধ্বংস করে দিবে। ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার নির্দেশের অপেক্ষায় আছে। আল্লাহর নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে দোয়া করতেছেন, রব্বি হাবলি উম্মতি, এই মালিক, এরা আমাকে চিনে নাই, এরা আমাকে বুঝে নাই, মালিক এদেরকে যদি তুমি ধ্বংস করে দাও তাহলে এই জমিনের মধ্যে কে তোমাকে আল্লাহ বলে ডাকবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, এরা আমাকে চিনে নাই, এদের পরবর্তী জেনারেশন তোমাকে চিনবে। কিতাবের মধ্যে লিখে হযরত যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জুতা মুবারক টান দিলেন, আল্লাহর নবী বললেন, যায়েদ রে, জোরে টান দিস না, যায়েদ রে, জোরে টান দিস না, কারণ তুই যদি জোরে টান দেস, এই টানের আঘাতটা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কলিজার মধ্যে লেগে যায়। ও জায়েদ, আমার কলিজা ফেটে যায়, জুতা টান দিস না। নবিয়ুর রহমা রহমাতুল লিল আলামিন তারপরেও কারো জন্য বদদুয়া করেন নাই। তায়েফ থেকে ফিরে আসার দীর্ঘ নয় বৎসর পর হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির পিঠের মধ্যে তেল দিতেছেন, তেল মালিশ করতেছেন। হযরতে আয়েশা হাত দিয়া দেখে গর্ত গর্ত হয়ে আছে। আল্লাহর নবীজির পিঠের মধ্যে কালো কালো দাগ। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছোটবেলায় বসন্ত হয়েছিল তাই না? এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীজি বাকরুদ্ধ হয়ে পড়লেন। আল্লাহর নবীজি চোখের পানি ছেড়ে দিলেন। আয়েশা, দীর্ঘ নয় বৎসর পূর্বের কষ্টের কথা আমাকে মনে করায় দিছ। তায়েফের কাফেররা আমাকে পাথর মেরেছিল। আয়েশা, আমার পিঠের মধ্যে সেই পাথরের দাগ। ও আয়েশা, আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে আমি মালিককে পিঠ দেখায়া মালিকের কাছে বলবো, ও মালিক, আমার এই আঘাতের উসিলায় আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দাও। এটা ছিল নবীর তাবলীগ। নিজে মায়ের খাইছেন, অন্যকে আঘাত করেন নাই। উহুদের যুদ্ধের মধ্যে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীজিকে পাহারা দিতেছেন। এক কাফের মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিকে পাথর মারছে। আল্লাহর নবীজি স্ট্রেট দাঁড়ানো ছিলেন, সোজা দাঁড়ানো। পাথর আসছে, মুখের মধ্যে লাগছেন, দাঁড়া থেকে আল্লাহর নবীজি পিছনের দিকে ডাইরেক্ট পড়ে গেছে। আল্লাহর নবীজি পড়ে গিয়ে জমিনের মধ্যে বসে পড়েছেন। সাহাবী বলেন, আল্লাহর নবীজি বসে যাওয়ার পর আমি তাকায় দেখি আল্লাহর নবীজির চেহারা দিয়া মুখ দিয়া গড়গড় করে রক্ত পড়তেছে। আর আল্লাহর নবীজি যেই জায়গাটাতে বসেছেন ওই জায়গাটার মধ্যে আমি হাত দিয়া দেখি আল্লাহর কি কুদরত, ওই জায়গাটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কারণে, আল্লাহর নবীজি বসার কারণে ওই জায়গাটা তুলার থেকেও বেশি নরম হয়ে গিয়েছে। সমস্ত পৃথিবীর সমস্ত প্রাণী বালু কণা পর্যন্ত আমার আপনার নবীকে দেখে সালাম দিত। সুবহানাল্লাহ।
তো সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানের দিকে তাকান, তাকায় দেখেন যারা দাঁড়িয়ে আছে এরা আপনার উম্মত না, এরা আপনার কাতিল, আপনার হত্যাকারী, এরা কাফের, এরা মুশরিক, এরা ইসলাম গ্রহণ করবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো আপনি এদের জন্য বদদুয়া করেন, আল্লাহর দরবারে এদের জন্য বদদুয়া করেন। নবিয়ুর রহমা রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামের পরামর্শের ভিত্তিতে হাত উঠাইছেন। সাহাবায়ে কেরাম আনন্দে আত্মহারা, কাফেররা এবার ধ্বংস হয়ে যাবে। সাহাবায়ে কেরাম হাত উঠাইছেন, আল্লাহর নবীজি রক্ত মাখা মুখ নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে বলতেছেন, মালিক, এরা আমাকে চিনে নাই, এরা আমাকে বুঝে নাই, মালিক তুমি তাদেরকে ক্ষমা করে দিয়ে তাদের জন্য হেদায়েতের ব্যবস্থা করে দাও। এটা ছিল নবীর তাবলীগ। আঘাত খাইছে, আঘাত দেয় নাই। তাবলীগের জিন্দেগীর ইতিহাস আপনারা দেখেন, অনেক জায়গাতে এমন হয়েছে যে মসজিদে তাবলীগ গেছে, ব্যাডিং বের করে পানির মধ্যে ফেলে দিছে। শুনছেন শুনছেন আপনারা এটা শুনছেন? আমি নিজেও এটা সম্মুখীন হয়েছি। কিন্তু তাবলীগের সাথীরা কিছু বলে নাই, বরং উল্টা আরো মাপ চায়া যে ভাই আসছিলাম, কষ্ট মনে হয় আপনাদের হয়েছে, ঠিক আছে আমরা চলে যাইতেছি, আমাদের জন্য দোয়া করে। নরম নরম ভাষায় কথা বলছে, কখনো কারোর সাথে তর্ক করে না। এটা তাবলীগের সিফাত, গুণ। তাবলীগের গুণাগুণ হচ্ছে মানুষের সাথে উত্তম আচরণ করো। আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন মানুষদেরকে আল্লাহর দিকে ডাকো, তাবলীগের দিকে ডাকো, কালিমার দিকে ডাকো, বিল হিকমা, হিকমতের মাধ্যমে, কৌশলের মাধ্যমে। এর ব্যাখ্যায় মুফাসসিরিন হযরত লিখেন, এই আয়াতের মধ্যে যে ব্যক্তি দায়ী হবে, মানুষদেরকে দাওয়াত দিবে, তার মধ্যে তিনটা গুণ জরুরি। কয়টা গুণ? তিনটা গুণ। এক নাম্বার গুণ বিল হিকমা, হিকমতের মাধ্যমে দাওয়াত দেওয়া। হিকমত বলতে কোরআন তিলাওয়াত করে হাদিস এবং কোরআনের ভিত্তিতে দাওয়াত দেওয়া। হাদিস কোরআন প্রথম।
কোরআনের আয়াত তিলাওয়াত করে শোনানো। কারণ কোরআনের আয়াত যখন শুনে সে বুঝুক আর না বুঝুক, বুঝুক আর কথা খুব ভালো করে শুনে, বুঝুক আর না বুঝুক, ইযা তুলিয়াত আলাইহিম যাদাতহুম ঈমানা। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কোরআন তিলাওয়াত করলে ঈমান বাড়তে থাকে, বুঝুক আর না বুঝুক। সুতরাং কেউ যদি কথা বলে যে কোরআন না বুঝে পড়লে কোনো সওয়াব নাই, সে কি সঠিক না ভুল? চিৎকার করে বলেন, সঠিক না ভুল? ভুল। কোরআনের শুরুতে আছে আলিফ লাম মিম, কে বুঝে? ওলামায়ে কেরাম আছে, দেখেন কেউ বুঝে কিনা। সমস্ত মুফাসসির এখানে লিখছেন আল্লাহু আ'লামু বিমুরাদি, আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে। কেউ তো বুঝে না। তো কোরআন শুরুই করা হয়েছে এমন আয়াতের মাধ্যমে যেটা কেউ বুঝে না। কোরআন বুঝে পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব। দায়ীর জন্য আবশ্যক কোরআন তিলাওয়াতের মাধ্যমে দাওয়াত দেওয়া। সময় সংক্ষেপ একটা ঘটনা আমি এক মিনিট বা দুই মিনিটে বলে শেষ করতেছি। ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাইহি, যাকে জীবন্ত শহীদ বলা হয়, দিল্লির জামে মসজিদে বসে আছেন, রাজ পরিবারের মানুষ। ওনার পরিবারের অন্যান্যরা রাত্রির বেলায় মদের অনুষ্ঠান করতেছে, না নর্তকী আনছে, নাচাবে, গাওয়াবে, মদ পান করবে। নাউজুবিল্লাহ বলেন। কার কাজ এটা? মুসলমানদের কাজ? কথা বলেন, মুসলমানদের কাজ এটা? এটা কাফেরদের কাজ, মুসলমানদের কাজ কখনো হইতে পারে না। এটা মুসলমান কখনো নর্তকী নাচাইতে পারে না, মুসলমান কখনো ভরা মজলিসে মদ পান করতে পারে না। বুখারীর riওয়ায়াত, ইল্লাল মুস্তাযহিরিনা বিইসমিহি, আল্লাহর নবী বলেন যারা প্রকাশ্যে গুনাহ করে, ইলান দেয়, ইলান করে যারা গুনাহ করে, এদেরকে আল্লাহ মাফ চাইলেও আল্লাহ মাফ করবেন না। ফুল মার্কেটে মদ খায় মাতলামি করে, মুসলমানের রাষ্ট্র না? কথা বলেন না কেন? মুসলমানের রাষ্ট্র না এটা? একজনের কারণে গজব আসবে, গজব নিবে কি আমরা পড়বো? ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করতেছেন এদেরকে আমার দাওয়াত দিতে হবে, কিভাবে দাওয়াত দেওয়া যায়, কিভাবে দাওয়াত দেওয়া যায়। অন্যান্যরা বলতেছে হুজুর দাওয়াত দিলে তো গর্দান আলাদা করে দেবে। ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি বলতেছে আমার দায়িত্ব আমার পালন করতে হবে, গর্দান গেলে যা। রাত্রে যখন ভরপুর নেশায় আসক্ত হইয়া নাচা গানা শুরু হয়েছে, ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি দরজায় গিয়ে নক করছে, টক টক করতেছে। ভিতর থেকে আসছে, কোন হ্যায় তুম, হ্যাঁ তুমি কে?
ইসমাইল শহীদ বলে, মাই এক ফকির হো, আমি একজন দরিদ্র মানুষ, ভিক্ষা নিতে আসছি। তোরা দরজার নিচে দিয়ে কিছু ভিক্ষা দিয়ে দিচ্ছে। আবার টুকটুক করতেছে, কি ব্যাপার? তো ভাই, আমি তো এমন ফকির, যেই ফকির গান না শোনায় আমি ভিক্ষা নেই না। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ। আগের জমানা দেখছেন না, চাউল দিলে একটু দাঁড়ায়, গেটের কাছে দাঁড়ায় দুই একটা গজল শোনাইতে। তো গান না শোনায় আমি ভিক্ষা নেই না। তো বলতেছে গানটা শোনাই তোরা, তাহলে তোমার যে ভিক্ষা তোমরা ফেরত দাও। লজ্জার বিষয়। তো বারবার বলার পর অপারগ হয়ে বলতেছে গান গাও। ইসমাইল শহীদ রহমাতুল্লাহি আলাইহি সূরাতুত তিন তিলাওয়াত করা শুরু করলেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। যখন এই সূরাতুত তিন তিলাওয়াত করতেছেন, তো ওই মদের অনুষ্ঠানের মধ্যে যারা ছিল তারা হাতের মধ্যে নেল পালিশ দেওয়া মহিলাগুলো তো এইভাবে পাকার মধ্যে ডলতেছিল ডলতেছিল, রক্ত স্রোত প্রবাহিত হইতেছিল। পরবর্তীতে শুধু কুরআনের তিলাওয়াত শুই না, এই সবগুলা ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাইহি হাতে হাত রেখে তওবা করে আবার তাদের ঈমানকে নবায়ন করেছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যিনি দাঈ হবেন ওনার এক নাম্বার গুণ কোরআন তিলাওয়াত করে হাদিস পড়ে দাওয়াত দিবেন। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, সুন্দর সুন্দর কথা বলা। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, কখনো ঝগড়া করা যাবে না।